আসসালামু আলাইকুম। আমরা একটা উপকেন্দ্র আছি, আজকে উপকেন্দ্রটার বাৎসরিক মেনটেন্যান্স চলতেছে। তো উপকেন্দ্র যেহেতু অনেক বৈদ্যুতিক উপকেন্দ্র ইকুইপমেন্ট থাকে, তো ইকুইপমেন্ট গুলো হচ্ছে মাটির সাথে আমাদের আর্থিং কানেকশন করতে হয় বা বডি গ্রাউন্ডিং করতে হয়। তো যেহেতু বডি গ্রাউন্ডিং করা আছে, তো এই বডি গ্রাউন্ডিং গুলা আর্থের সাথে কতটা রেজিস্ট্যান্স বা কতটা বাধা আছে এই পরিমাপ করার জন্য হচ্ছে আর্থ রেজিস্ট্যান্স পরিমাপ করতে হয়। তো আমরা এখন এটার এই উপকেন্দ্রে যে আমাদের যে ইকুইপমেন্ট গুলো আছে এটার আর্থ রেজিস্ট্যান্স পরিমাপ করবো যে কতটুকু হয়। তো প্রথমে এটার নিয়মটা কিভাবে করে সেটা একটু দেখাই দেই, যারা আমাদের সিস্টেমের আছেন ওনারা দেখলে ওনাদের কাজে লাগবে। বিষয় হচ্ছে এটা হচ্ছে একটা আর্থ রেজিস্ট্যান্স মিটার। এটা হচ্ছে এই তিনটা কেবল, এই যে যেটা সবুজ কেবল সেটা হচ্ছে আমাদের যে ইকুইপমেন্টের গ্রাউন্ডিংটা আমরা পয়েন্টটা চেক করবো ওই গ্রাউন্ডিং এ লাগবে। আর হচ্ছে এই যে এখানে আর দুইটা কেবল, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে হলুদ। হ্যাঁ, এই দুইটা কেবল হচ্ছে এই ইকুইপমেন্ট গ্রাউন্ডিং এর বিপরীত পাশে এই দুইটা এই যে নির্দিষ্ট তারের যে দূরত্ব আছে সেই দূরত্বে লাগবে। হ্যাঁ, আর এই দুটার গ্যাপ কোনোভাবেই দশ ডিগ্রি বেশি হওয়া যাবে না, তাহলে আমরা রেজাল্টটা ভালো পাবো বা অ্যাকুরেসিটা ঠিক থাকবে। তো এই আমরা এখন দুইটা কেবলে সংযোগ করা আছে মাটির সাথে, একটা হচ্ছে যে গ্রাউন্ডিং এর সাথে। তো এখন আমরা এটা এই কানেকশন করার পরে এখানে আমার যে মিটারে কয়েকটা প্রোগ্রাম আছে বা ইয়ে আছে, টাইপ আছে। যেমন এখানে হচ্ছে প্রথমত আর্থ ভোল্টেজ, তারপর হচ্ছে বিশ ওহমস, তারপর হচ্ছে দুশো ওহমস, তারপর হচ্ছে দুই হাজার ওহমস। তো যেহেতু আমরা আমরা জানি যে উপকেন্দ্রের হচ্ছে গ্রহণযোগ্য মাত্রা হচ্ছে zero point zero five ohms, তো সেক্ষেত্রে আমাদের বিশ ওহমস, যেহেতু এখানে জিরো পয়েন্ট ফাইভ ওহমস নেই, সেক্ষেত্রে আমাদের বিশ ওহমস হচ্ছে প্রথম ধাপ। তাহলে আমরা বিশ ওহমসে রাখবো, এটা সিলেক্ট করবো প্রথমে নোটটা বিশ ওহমসে দিলাম। বিশ ওহমসে দেওয়ার পরে এখানে আমাদের একটা প্রেস টু টেস্ট, এখানে একটা যে সুইচ আছে, তখন এটাতে যখন আমি চাপ দিব তখন এটা থেকে একটা ভোল্টেজ উৎপাদন উৎপাদন হবে। এই ভোল্টেজটা উৎপাদন করার পরে এটা এই মেশিনে একটা ক্যালিব্রেট করে এটা একটা রেজাল্ট আমাকে এখানে শো করবে। তো আমি এখন দেখি যেহেতু আমার একটা সংযোগ করা আছে যে কত মান পাই। তো আমি অলরেডি সংযোগ দেওয়া, কেউ হাত দেন না। তো এখন আমি এখানে পেয়েছি হচ্ছে জিরো পয়েন্ট ফোর, ঠিক আছে,
হ্যাঁ, বেশি বেশি আসুক, আমার রিয়েলটাই আসুক। আমার যদি বেশি আসে সেক্ষেত্রে আমি কাজ করব, কাজ করে তার মান কমানোর চেষ্টা করব। আমাদের প্রত্যাশা থাকবে রিয়েল রেজাল্টটা এখানে আসুক। তা আমার এখানে রিয়েল রেজাল্টটা হলো পয়েন্ট ফাইভ, অর্থাৎ শূন্য দশমিক পাঁচ ওহম আমার সর্বোচ্চ মাত্রা, এক ওহমের অর্ধেক, ঠিক আছে। আমার আছে এখানে শূন্য দশমিক চার, তার মানে এই আমার সর্বোচ্চ মাত্রার নিচে রেজাল্ট আছে।
ফোর।
এটা খুব বেটার না, মোটামুটি বেটার, ঠিক আছে। তো আমার প্রত্যাশা প্রত্যাশা ছিল সর্বোচ্চ দশমিক পাঁচ, তাহলে আমি চার পাইছি, আমরা মানতে পারি আর কি। এটা হ্যাঁ, মান মোটামুটি ভালো আছে, এটা বলা যায় আর কি।
মান ভালো আছে। হ্যাঁ, তো এখন একটা ভালো মান পেলাম, যেটা গ্রহণযোগ্য মান। আমাদের যে সিস্টেমে যে ইনস্ট্রাকশনে যা দেওয়া আছে সে অনুযায়ী গ্রহণযোগ্য একটা মান পেয়েছি। যদি মান খারাপ হতো সেক্ষেত্রে আমাদের এই যে গ্রাউন্ডিং গুলো আছে সেগুলো আবার প্রপার রিওয়ারিং বা পুনঃস্থাপন করে এগুলাকে মেরামত বা রক্ষণাবেক্ষণ করে মানটা বাড়ানোর প্রয়োজন হতো। তো সেক্ষেত্রে আমাদের এই গ্রাউন্ডিং সিস্টেম যেহেতু আমরা ভালো পেয়েছি, এখন আর প্রয়োজন নেই। তো আশা করি যারা আমাদের সিস্টেম আছেন তারাও এখন যে কেউ এই মিটার দিয়ে আপনারা রেজিস্ট্যান্স পরিমাপ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।